হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের P2E program অর্থাৎ Passport to Earning প্রোগ্রামে কিভাবে তোমরা লগ ইন করবে তার প্রসেসটা আমি দেখাচ্ছি। তার জন্য ফার্স্ট তোমরা গুগল ক্রোমে চলে যাবে। ক্রোমে গিয়ে সার্চ করবে wb.myp2e.org বলে সার্চ করবে। তাহলে WBP2E আসলো, এখানে ক্লিক করলাম, আমরা মেন ওয়েবসাইটে চলে আসলাম। এরপর এখানে দেখতে পাচ্ছ সাইন ইন রয়েছে, সাইন ইন বাটনে ক্লিক করব। তারপরে এরকম একটা পেজ আসবে যেখানে লগ ইন করা যাবে। তোমাদের ইমেল আইডির মাধ্যমে লগ ইন করতে পারো এবং ফোন নাম্বার দিয়েও লগ ইন করতে পারো। ফোন নাম্বার দিয়ে লগ ইন করার জন্য তোমরা নিচে দেখতে পাচ্ছ ফোন অথেন্টিকেশান রয়েছে, ফেসবুকের ওপরে ফোন অথেন্টিকেশান, ফোন অথেন্টিকেশানে আমরা ক্লিক করব। এরপর এইখানে তোমরা তোমাদের মোবাইল নাম্বার দেবে। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করবে। এরপর একটা কোড আসবে, 6 ডিজিটের একটা কোড আসবে। কোডটা তোমরা দেখে নিয়ে বা কপি করে এখানে পেস্ট করবে। কোডটা পেস্ট করলাম, তারপরে সাবমিট। সাবমিট বাটনে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে, মাই প্রোফাইল। ফার্স্টে মাই প্রোফাইলটা আগে এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো তার জন্য আমরা আগে ফার্স্ট নেম সিলেক্ট করব। তাহলে ফার্স্ট নেম দিবে তোমরা, আমি ফার্স্ট নেম দিলাম, আমার এমডি মাসুম নাম, তাহলে আমি এমডি দিলাম এবং লাস্ট নেম মাসুম দিলাম। এরপর কন্ট্যাক্ট নাম্বারটা এখানে চলে আসবে। তারপরে জেন্ডার, জেন্ডার মেল হলে মেল করবে, ফিমেল হলে ফিমেল করবে। আমি এখানে মেল দিলাম। মেল দেওয়ার পরে, মেল ক্লিক করার পরে ওপরে রাইট বাটন রয়েছে, দেখো ডান দিকে কোনায় রাইট বাটন, এই রাইটে ক্লিক করবে। কেউ যদি ডেস্কটপ সাইটে করো, ডেস্কটপ মোডে থাকে মোবাইল কিংবা ল্যাপটপে যদি করো বা কম্পিউটারে করো, তাহলে নিচের দিকে ওকে বলে বাটন থাকবে একটা, ওই ওকে বাটনে ক্লিক করতে হবে। এরপরে আছে এজ, তাহলে এজের ঘরে ক্লিক করলাম। এজ এখানে দেখাচ্ছে বিলো 14, 14 to 18, 19 to 24, এভাবে যে বয়সের মধ্যে পড়ছে, যে স্ল্যাবে পড়ছে সে স্ল্যাবটা তোমরা দেবে এখানে। তো 14 to 18 যারা স্টুডেন্ট তারা দেবে। আমি এখানে অ্যাবাভ 29 দিলাম।
অ্যাবভ 29 দিলাম। এরপরে রোল হিসাবে এখানে দুটো অপশান রয়েছে, স্টুডেন্ট এবং হচ্ছে টিচার। তোমরা স্টুডেন্ট হলে স্টুডেন্ট করবে এবং টিচাররা কেউ লগ ইন করতে চাইলে টিচার অপশান ক্লিক করবে। তাহলে এখানে তোমরা স্টুডেন্ট ক্লিক করবে, স্টুডেন্ট অপশান এখানে ক্লিক করবে। আমি যেহেতু টিচার, তাই টিচার অপশান ক্লিক করে এখানে রাইট বাটনে ক্লিক করলাম। এরপরে আসছে ডিস্ট্রিক্ট। ডিস্ট্রিক্টে এখানে দেখতে পাচ্ছ সব ডিস্ট্রিক্টগুলো চলে এসছে আমাদের পশ্চিমবঙ্গের। তো এখানে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট হলে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে, বা তোমাদের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে। তো আমি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম, তারপরে ওপরে এই রাইটে ক্লিক করলাম। তারপরে ব্লক, মুর্শিদাবাদের আন্ডারে যে ব্লকগুলো আছে তারপর সেই ব্লকগুলো এখানে চলে আসবে। এবার ব্লক, এখানে আমি ডোমকল ব্লকটা সিলেক্ট করছি। ডোমকলে দুটো অপশান রয়েছে, ডোমকল এম এবং ডোমকল। তো এখানে ডোমকলটা সিলেক্ট করতে হবে, ডোমকল এম, ডোমকল মেনের মধ্যে আর কি। তো আমি মধুরকুল হাই স্কুলের একজন শিক্ষক, ডোমকল তোমরা মধুরকুল হাই স্কুলটা ডোমকলের মধ্যে পাবে। তাহলে ডোমকলটা সিলেক্ট করার পরে এখানে রাইটে ক্লিক করলে আবার তারপরে এখানে স্কুল রয়েছে। এবার এখানে স্কুলগুলো সার্চ করলে দেখতে পাবে তোমরা, এখানে অনেকগুলো স্কুলের নাম চলে এসেছে, Bhagirathpur high school, Brindabanpur high school. এখানে দেখতে পাবে তোমরা Madhurkul high school. Madhurkul high school select করে আমি এখানে রাইট বাটনে ক্লিক করলাম, তাহলে আমার প্রোফাইল ক্রিয়েট কমপ্লিট হলো। আবার রাইট বাটন ক্লিক করলাম, প্রোফাইল আপডেট সাকসেসফুলি, প্রোফাইলটা আমার আপডেট করা হয়ে গেল। এরপরে তোমরা এখানে চলে যাবে লাইব্রেরিতে। লাইব্রেরিতে এখানে দেখতে পাচ্ছ দুটো কোর্স রয়েছে, সার্টিফিকেট কোর্স, একটা ডিজিটাল প্রোডাক্টিভিটি। তো ডিজিটাল প্রোডাক্টিভিটিতে রেজিস্টার করতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ইংরেজিতে সব কিছু রয়েছে। তো এই ইংরেজি ভাষাটাকে চেঞ্জ করে বাংলা ভাষাতে তোমরা দেখতে পারো। তার জন্য তোমরা আগে হোম ট্যাবে ক্লিক করবে। হোম ট্যাবে হোমে যাবে, হোম থেকে ওপরে কর্নারে 4 লাইন রয়েছে, এই 4 লাইনে চেঞ্জ ল্যাঙ্গুয়েজ রয়েছে, চেঞ্জ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবে। চেঞ্জ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পরে বাংলা ভারত এই অপশানটা ক্লিক করবে। বাংলা ভারত অপশান ক্লিক করার পরে তোমরা এখান থেকে বেরিয়ে গেলে ইংরেজিতে দেখতে চাইলে ইংলিশটাই রাখবে, হিন্দিতে দেখতে চাইলে হিন্দিতে করবে। তাহলে বাংলা ভারত অপশান ক্লিক করে আমি এখান থেকে বেরিয়ে গেলাম। তাহলে দেখো এখানে সমস্ত কিছু বাংলায় চলে এসেছে, সমস্ত কোর্স এবং সার্টিফিকেট কোর্স। সমস্ত কোর্স কমপ্লিট হলে তোমরা সার্টিফিকেট কোর্স তখন সার্টিফিকেটটা পাবে আর কি। তো সমস্ত কোর্স এখানে দুটো কোর্স রয়েছে, ডিজিটাল উৎপাদনশীলতা এবং আর্থিক সাক্ষরতা। ফার্স্ট তোমরা ডিজিটাল উৎপাদনশীলতা ক্লিক করে এর মোটামুটি প্রায় 20-25খানা ভিডিও রয়েছে, তোমরা ভিডিওগুলো দেখবে। আমি যেমন একটা ভিডিও চালিয়ে দিচ্ছি, একটা ভিডিও চালালাম, স্টার্ট করলাম।
তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটা দেখে তারপরে তোমরা দেখতে পাচ্ছ নিচে
একটি ওয়ার্ড ডকুমেন্ট তৈরি করুন।
পার্ট 2 রয়েছে, মানে এই যে যেটা শেখানো হলো সেই তার বিষয়ে এটা একটা নোট পাবে তোমরা, নথি, সেই নোটটা তোমরা পড়বে সঙ্গে। তারপরে রয়েছে S1 quiz. S1 কুইজে তোমরা তোমার ওখানে একটা কুইজ সেকশান আসবে, সেই কুইজ সেকশানে তোমাদেরকে কিছু কোশ্চেন আনসার করতে হবে। তোমরা যা শিখলে তার উপর ভিত্তি করে 5টা 7টা 10টা মতো কোশ্চেন থাকতে পারে, সেই কোশ্চেনগুলো আনসার তোমরা করবে। ওকে, এইভাবে তোমরা একের পর এক ভিডিওগুলো দেখতে থাকবে এবং হচ্ছে কুইজ সেকশানটা অ্যাটেন্ড করে ফাইনালি সবগুলো দেখা হয়ে গেলে তারপরে তোমরা শংসাপত্র লাস্টে দেখতে পাচ্ছ শংসাপত্র তখন তোমরা পেয়ে যাবে, শংসাপত্র তখন ইস্যু হবে। এইভাবে তাহলে লগ ইন করে তোমরা ভিডিওগুলো দেখবে এবং হচ্ছে ফাইনালি তারপরে শংসাপত্র পাবে। এরপরে যদি কোনো সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট অপশানে জানাবে কি সমস্যা হচ্ছে লগ ইন করার জন্য। আর আমাদের স্কুলের কোনো ছেলে মেয়ে তাদের সমস্যা হলে আমার সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। তো এইভাবে তোমরা লগ ইনটা করবে। আমি আবারও বলছি, ওয়েবসাইটটা কি wb.myp2e.org। Google ক্রোমে গিয়ে এই ওয়েবসাইটটা লিখে সার্চ করবে, তাহলে ওয়েবসাইটে তোমরা যাবে।